হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে গরুর মাংসের kala vuna recipe. আমি আজকে রাঁধুনি রেডিমিক্স kala vuna মশলা দিয়ে এই কালাভুনাটা রান্না করেছি। এই কালাভুনাটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজার, আর তৈরি করাটাও খুবই সহজ। আশা করছি আমার আজকের এই kala vuna রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই kala vuna রান্না করার জন্য আমি এখানে রাঁধুনি kala vuna মশলা নিয়েছি রেডিমিক্স। তো আমি আজকে এই মশলা দিয়ে কালাভুনাটা তৈরি করে নিব। তো কালাভুনার প্রথমে প্যাকেটটা একটু খুলে নিচ্ছি। প্যাকেটের ভিতরে দেখুন দুটো প্যাকেট আছে, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। এটা রান্নার প্রথমেই মাংসের সাথে মেখে দিতে হয়, আর এটা মনে হয় সবার শেষে দিতে হয়। তো প্রথমে আমি প্যাকেটগুলো একটু কেটে নিচ্ছি। একটা বাটিতে ঢেলে দিচ্ছি। তারপর এই বাটির মধ্যে আমি একটু পানি দিয়ে মিশিয়ে নিব। বড় প্যাকেটের মধ্যে পানি দিয়ে একটু মিশিয়ে নিলে মশলাটা বাটা বাটা মনে হয়। তো আপনারা আমার মতো এই ধরনের পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে রেখে দিবেন। তো মশলা রেডি করে নিয়েছি, আর এটা রান্নার শেষে দিব, এখানে আর পানি মেশানোর কোনো প্রয়োজন নেই। গরুর মাংস kala vuna করার জন্য আমি এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি এই ধরনের সাইজে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ সহিত সাইজে কেটে নেবেন, তবে বেশি ছোট করবেন না। আমি মাংস, চর্বি এবং হাড়ও নিয়েছি। তো তিনোটা নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি যেই মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এরপর আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এটা আমি আমার টেস্ট অনুসারে দিয়েছি, তো আপনারা যদি ঝাল কম খেতে চান সেক্ষেত্রে না দিলেও চলবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখানে 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পেঁয়াজ কুচি। সব শেষে দিয়ে দিলাম কাপ সয়াবিন তেল।
তো আমি এখন হাত দিয়ে সব উপকরণ মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা এখানে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল দিয়েও এই কালা ভুনাটা করতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমি দিলাম না। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে মশলাটা। তো দেখুন মশলাটা আমি মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। তো যে বাটিতে আমি মশলাটা ভিজিয়ে রেখেছি সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখন আমার আর কোনো কাজ নাই, সরাসরি আমি চুলায় বসিয়ে দিব এই মাংসের পাতিলটা। তো প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, আমি ঢাকনা দিয়ে দিব। আমি কিন্তু এই মাংসের মধ্যে কিন্তু আদা রসুন দিই নাই, কারণ কালাভুনার যে মশলার প্যাকেট আছে সেই মশলার প্যাকেটে কিন্তু আদা রসুন সব কিছুই দেওয়া আছে। এই জন্য আপনার বাড়তি করে আদা রসুন দিবার কোনো মশলা দিবারই কোনো প্রয়োজন নাই। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি চুলার আঁচটা বাড়িয়ে প্রায় 8-9 মিনিট এই মাংসটা রান্না করে নিব। তো 8-9 মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে। আমি একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পানির মধ্যেই আমি মাংসটা কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে দিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন আমি এই পানির মধ্যেই মাংসটাকে কষিয়ে নিব। প্রায় 40 মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তো মাংস থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে কিন্তু আমি এই মাংসটাকে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে মাংসটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকটা কালো কালো হয়ে আসছে। তো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি 1 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা প্রপারলি সেদ্ধ হওয়ার জন্য। কালো ভুনা মাংসটা কিন্তু ভাজা মাংস না, এটা হচ্ছে যে অল্প পানি দিয়ে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করে কালো করতে হবে। তো এই পর্যায়ে প্যাকেটে যে আরও কিছু গুঁড়ো মশলা ছিল ছোট প্যাকেটে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো আমার মেশানো ডান। এখন আমি ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা আবারও মিডিয়ামে রেখে আমি আরও 10-15 মিনিট মাংসটা রান্না করে নিব। তো 15 মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মাংসটা দেখুন প্রপারলি রেডি হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
মাংসটা পুরোপুরি তেলের উপর উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি একটু পেঁয়াজের বাগার দিয়ে দিব। তো চুলে একটা প্যান বসিয়ে আমি এখানে 5-6টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, সাথে আমি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে তেলের সাথে নেড়ে চেড়ে একটু বেরেস্তা করে নিব। তো পেঁয়াজের মধ্যে আমি একটা দারচিনি, 3টে এলাচ, 3টে লং দিয়ে দিচ্ছি। এটা ফ্লেভারের জন্য, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে এখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হলে আমি মাংসগুলো এটার সাথে ঢেলে ভেজে নিব। তো দেখুন আমার পেঁয়াজ বেরেস্তাটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি মাংসগুলো এখানে ঢেলে দিচ্ছি, সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি চুলার আঁচটা লোতে রেখে আরও 10 মিনিটের মতো এই মাংসটা রান্না করে নিব। তো 7-8 মিনিট পরে দেখুন আমার কালাভুনাটা রেডি হয়ে গিয়েছে। কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো আমার আজকের এই কালাভুনার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।